নমস্কার সকল দর্শক বন্ধুকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। কর্কট রাশির অক্টোবর মাস কেমন কাটবে, জীবিকার দিক থেকে চাকরি হোক সরকারি অথবা বেসরকারি, আপনারা যে যেখানে রয়েছেন সেখানে আপনাদের সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য সহকর্মীদের থেকে আপনাদের কর্মজীবনে বাধা ও সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবুও আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সমর্থন আপনাদের সাথে থাকার জন্য এই সমস্যা সত্ত্বেও আপনারা কিন্তু কর্মজীবন আপনার জীবনে আপনাদের বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে এই মাসে উত্থান পতনের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। আয় ক্ষেত্র কর্কট রাশির জন্য ভালো হওয়া সত্ত্বেও এর পাশাপাশি কিন্তু আপনাদের খরচ বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা আছে, তাই খরচ যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আপনারা এই মাসে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালোই যাবে, শিক্ষায় আপনাদের উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই। পারিবারিক ক্ষেত্র আপনাদের শুভ, পরিবারের সকলের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে, সেখানে বড় কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যারা ছোট ভাই বা বোনরা রয়েছেন তারা কিন্তু কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস ভালোই যাবে। যারা প্রেম করে বিয়ে করতে চান তাদের প্রেম বিবাহের একটা সম্ভাবনা রয়েছে এই মাসে। উল্টো দিকে যারা দাম্পত্য জীবন যাপন করছেন সেখানেও আপনাদের ভালোই যাবে। ছোটোখাটো কিছু কিছু সমস্যা থাকলেও সেটা কিন্তু বড় কোনো আকার নেওয়ার সম্ভাবনা নেই। তবে শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্কের কিছুটা অবনতি হতে পারে এই মাসে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে কর্কট রাশির জন্য অক্টোবর মাস ভালো কাটবে।